বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন Bjp এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন Bjp MLA যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।
এখন বিরোধী দলনেতা দলের মধ্যে খানিকটা একা পড়ে গেছেন, কোণঠাসা হয়ে গেছেন এবং যেন তেন প্রকারে তিনি একটা নজর কাড়তে চাইছেন। তো তিনি প্রচারের সময় গিয়ে তৃণমূল বিধায়কের বাড়ির কাছে দাঁড়িয়ে যদি এমন কিছু বলে আসেন যেটা তৃণমূল বিধায়ক মনে করছেন মিথ্যা বলেছেন, একতরফা বক্তৃতা করে তার পাড়ায় গিয়ে মিথ্যা বলা হয়েছে, তিনি বিধায়ক আর একজন বিধায়ককে সামনে দাঁড়িয়ে যদি প্রশ্ন করে থাকেন যে আমার বাড়ি সম্পর্কে এই বলা হয়েছে, আমার মেয়ে সম্পর্কে এই বলা হয়েছে, তো এটা তো অত্যন্ত স্বাভাবিক ঘটনা। কেউ কোথাও গিয়ে কারুর বাড়ির সামনে দাঁড়িয়ে কাউকে কিছু বলে এসছে, আর যাকে বলে এসছে তিনি মনে করেন সেটা মিথ্যা কুৎসা করা হয়েছে, তিনি সৎসাহস দেখিয়ে সামনে পেয়ে জিজ্ঞাসা করেছেন আপনি এই বলেছেন, তো সেটা তো উত্তর না দেওয়ার বদলে তিনি মুখ ঘুরিয়ে চলে গেলেন, আবার এটা নিয়ে ইস্যু করছেন। এ তো যদি কারুর বাড়ির সামনে গিয়ে আগ বাড়িয়ে এমন কিছু বলে আসা হয়েছে, তাহলে সামনাসামনি দেখা হলে চোখে চোখ রেখে সেই সৎসাহসটা রাখা উচিত যে তার আমি উত্তর দিতে প্রস্তুত। সামনে একতরফা বক্তৃতার সময় তার বাড়ির সামনে গিয়ে আমি যা ইচ্ছা বলে এলাম, আর তিনি যখন সামনে আমায় জিজ্ঞেস করলেন আমি মুখ ঘুরিয়ে পালিয়ে যাচ্ছি, এ কি করে হলো?